Hello everyone, welcome back to our YouTube channel. আজ আমরা যাব কুমোরটুলি। তো কুমোরটুলি যাওয়ার পথেই আমাদের কাছে পড়েছে উত্তরের আড্ডা, যেটা নর্থ কলকাতার একটা খুবই পপুলার জায়গা। এটা বলতে পারো অ্যাস্থেটিক প্লেস বা আড্ডা জায়গা। এখানে তোমরা কিভাবে আসবে? উত্তর কলকাতায় কিন্তু একটা ফেমাস পার্ক আছে, দেশবন্ধু পার্ক, তার উল্টো দিকে কিন্তু রয়েছে এই উত্তরের আড্ডা। লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর এখানে কিন্তু খুব বড় করেই সরস্বতী পুজো হয়, তার কিন্তু প্যান্ডেল এখানে তৈরি করা হচ্ছে। আর এখানে থিম সহ কিন্তু খুবই বড় করে সরস্বতী পুজো হয়, তোমরা এখানে ভিজিট করবে। আর এখানে ফ্রিতে বই পড়ারও কিন্তু সুযোগও রয়েছে, তোমরা এখানে বসে বই পড়তে পারো, তার জন্য কিন্তু সিটিং এরিয়াও রয়েছে। ছোট্ট মিনি ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।